বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আজকে আমরা একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে করাপশন বা দুর্নীতি। তো অনেকেই দেখবেন যে ক্লেম করে আফগানিস্তানে করাপশন এই মুহূর্তে প্রায় শূন্য বা জিরো, শূন্যের কোঠায় নামিয়ে এনেছে তারা। তো এবং এই তালেবান শাসন শুরু হওয়ার পর থেকে তাদের দুর্নীতির যে মাত্রা ছিল সেই মাত্রাটা অনেকটা কমে এসছে। তো আজকে আমরা আফগানিস্তানের যে দুর্নীতি দমন অভিযান এবং বাংলাদেশের যে দুর্নীতি দমন অভিযান, আফগানিস্তানের যে দুর্নীতির মাত্রা, বাংলাদেশের যে দুর্নীতির মাত্রা, এইটার একটা তুলনামূলক বিশ্লেষণ করার চেষ্টা করব এবং আমরা বের করার চেষ্টা করব যে আমাদের দেশের দুর্নীতি কমানোর জন্য আসলে আমরা কি করতে পারি। তো প্রথমে যদি আমরা একটু ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স নিয়ে কথা বলি, তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে 2021 সালে ইউএস আর্মিকে দেশ থেকে বিতাড়িত করে তালেবানরা যখন ক্ষমতায় তাদের ক্ষমতা দখল করে, তার আগ পর্যন্ত আফগানিস্তানের কি অবস্থা ছিল? 2021 সালের আগ পর্যন্ত আসলে আফগানিস্তানের মহামারী আকারে দুর্নীতি চলতো এবং এই মহামারী আকারে দুর্নীতির মাত্রা এই পরিমাণ ছিল যে বিশ্বের 180টা দেশের ভেতরে তাদের অবস্থান ছিল 174 নম্বর এবং 2021 সালের হিসাব বলছি, এবং তাদের টোটাল স্কোর ছিল মাত্র 16। এছাড়াও আরেকটা খুব মজার জিনিস তাদের ওখানে ঘটছিল, সেটা হচ্ছে যখন ইউএস আর্মি ওখানে ছিল আফগানিস্তানে, ওইখানে থাকা অবস্থায় তাদের দেশে প্রায় 40% যে আফগান সৈনিক ছিল, সেই সৈনিকদের মানে 40% আফগান সৈনিকরা আসলে ছিল ভুয়া। এদেরকে বলা হচ্ছে গোস্ট সোলজার্স। তো এই গোস্ট সোলজার্স যারা আছে তাদের মানে ভুয়া বেতন ভাতা দেখানো হতো এবং অন রেকর্ড যে ইউএস এর প্রায় 2 ট্রিলিয়ন ইউএস ডলার পুরা গচ্চা গেছে ওখানে। আচ্ছা, এবার আসি হচ্ছে আমরা ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশে এই জুলাই আগস্টের পর টেক ওভার করার আগ পর্যন্ত বাংলাদেশে করাপশনের মাত্রা কি ছিল। অগাস্ট 2024-এর স্টেট অনুযায়ী যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের স্কোর ছিল 23, আফগানিস্তানে ছিল 16, আর বাংলাদেশের স্কোর ছিল 23। এবং 2024-এর র্যাঙ্কিং অনুযায়ী 180টা কান্ট্রির ভিতরে বাংলাদেশের অবস্থান ছিল 151 নাম্বারে। আর 2023 সালের সার্ভেতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে 50.8% হাউস হোল্ড, মানে বাংলাদেশের 50.8% পরিবার তারা বিভিন্ন সরকারি সার্ভিস নেওয়ার সময় ঘুষ দিতে বাধ্য হয়েছেন।
এবং এর ভেতরে যেটা আছে, পাসপোর্ট সার্ভিসের ক্ষেত্রে 86%, ল এনফোর্সমেন্ট মানে পুলিশের ক্ষেত্রে এই ঘুষের মাত্রা ছিল 74.5%, এবং টোটাল মানে মোট ঘুষের পরিমাণ ওই বছরে ছিল হচ্ছে 10,902 কোটি টাকা। কল্পনা করেন, মাই গড, মানে টোটাল যে ন্যাশনাল বাজেট আছে তার 1.43% খালি ঘুষেই গেছে। এবং এই জায়গায় যে দুর্নীতি বাংলাদেশে ছিল, এটার ব্যাপারে পরিষ্কার এখানে লেখা আছে যে political favouritism under Sheikh Hasina's government fuelled perception of corruption despite economic growth. মানে হচ্ছে উন্নয়নের গল্প ঠিকই চলছে, পাশাপাশি প্রচুর করাপশন হয়েছে এখানে। এখন এই দুইটা দেশের করাপশন যদি আমরা কম্পেয়ার করি, তাহলে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে আফগানিস্তানের ক্ষেত্রে বাস্তবতাটা ছিল হচ্ছে এটা একটা যুদ্ধবিধ্বস্ত কান্ট্রি হিসেবে ওই দেশে করাপশনটা মাথাচাড়া দিয়ে উঠছিল। আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে যে স্টেট ওন্ড পলিটিক্যাল করাপশন, মানে রাষ্ট্র রাজনৈতিকভাবে করাপশনকে উৎসাহ দিয়েছে এবং এই উৎসাহ পাওয়ার ফলে পুরা দেশে এই পলিটিক্যাল কর্মী, আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তাদের মাধ্যমে হিউজ করাপশন হয়েছে। এখন আমরা যদি বোঝার চেষ্টা করি যে তালেবানরা টেক ওভার করার পরে 2021 সালে কিভাবে তাদের এই করাপশনটাকে কন্ট্রোল করলো, ওরা প্রথমে যেটা করছে যে সেন্ট্রালাইজড ট্যাক্স এবং কাস্টম কালেকশন, এবং এই কেন্দ্রীয় ট্যাক্স এবং কাস্টম কালেকশন সিস্টেম ইন্ট্রোডিউস করার ফলে ওদের এই যে ঘুষের লেনদেন ছিল এটা ড্রপ করলো। এবং 2022 সালে ওয়ার্ল্ড ব্যাংকের সার্ভে বলল যে 62% থেকে তারা এই ঘুষের ব্যাপারটা অনলি 8%-এ নামায় নিয়ে আসছে। আরেকটা কাজ তারা যেটা করছে সেটা হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি, মানে দুর্নীতির সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত যে কারো শাস্তি প্রকাশ্যে হবে। এবং এই প্রকাশ্যে যেটা শাস্তিটা যখন দেওয়া শুরু করলো, তারপরেই এই করাপশনের মাত্রাটা নিয়ার জিরোতে চলে আসলো। এখন বাংলাদেশের ক্ষেত্রে তাহলে আমাদের করাপশন কিভাবে কমতে পারে? আমরা যেটা মানে গবেষণা থেকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের করাপশন কমানোর জন্য প্রথম যেটা দরকার সেটা হচ্ছে অত্যন্ত শক্তিশালী একটা অ্যান্টি করাপশন। এই অ্যান্টি করাপশন যে কমিশন আছে এটাকে আরও শক্তিশালী করতে হবে। তারা যেন ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারে, তারা যেন হাই অফিসিয়াল যারা আছে তাদের বিরুদ্ধে যেন স্বাধীনভাবে ব্যবস্থা নিতে পারে, এটা নিশ্চিত খুব জরুরি।
একই সাথে আমরা যদি তালেবান স্টাইলে কিছু প্রকাশ্যে শাস্তি দিতে পারি, তাহলেও এই করাপশনের মাত্রাটা খুব দ্রুত কমে আসার সম্ভাবনা আছে। 2 নম্বরে যেটা দরকার সেটা হচ্ছে ট্রান্সপারেন্সি। আমাদের যে ই-গভর্নেন্স সিস্টেম আছে, এই সিস্টেমের মাধ্যমে প্রতিটা দপ্তরের যে কাজ এবং অন্যান্য যে ব্যাপারগুলো আছে, এগুলাকে খুব স্বচ্ছভাবে সবার সামনে তুলে ধরতে হবে। এটা যদি করা যায় তাহলে করাপশন কমে আসবে। আর একটা হচ্ছে জুডিশিয়ারিকে রিফর্ম করতে হবে, মানে আমাদের বিচার ব্যবস্থা, দুর্নীতির যে বিচার, এটা যেন খুব দ্রুত হয়, এটা নিশ্চিত করতে পারলে আমাদের করাপশনটা কমে আসবে। আর দুইটা জিনিস আছে, একটা হচ্ছে হুইসেল ব্লোয়ার প্রোটেকশন। বাংলাদেশে একটা বড় সমস্যা যেটা হয় সেটা হচ্ছে যখন কেউ কোথাও করাপশনের কথা কাউকে জানায়, তখন দেখা যায় যে যে জানালো তার উপরে সবাই চড়াও হয়ে যায়। আমরা ইভেন দুদকের ক্ষেত্রে দেখছি, দুদকের একজন অফিসার বেশ কিছু বড় করাপশন ধরার পর তার চাকরি চলে গেল, তার এগেনস্টে একগাদা মামলা দেওয়া হলো এবং ওই বেচারার লাইফ হেল করে ফেলা হলো। তাহলে হুইসেল ব্লোয়ার যে আছে, এই হুইসেল ব্লোয়ারকে প্রোটেক্ট করতে হবে, রাষ্ট্রকে প্রোটেক্ট করতে হবে। আর ফাইনালি আমরা যেটা ফিল করি সেটা হচ্ছে মেরিটোক্রেসি বা মেধার মূল্যায়ন করতে হবে। মেধার মূল্যায়ন যদি হয়, সরকারি রাষ্ট্র ব্যবস্থায় আমরা যদি পলিটিক্যাল যে ইনফ্লুয়েন্স আছে, এই ইনফ্লুয়েন্সগুলোকে বিতাড়িত করে আমরা যদি যার যোগ্যতা আছে তাকে যদি পদায়ন করতে পারি, তাকে যদি চাকরি দিতে পারি, তাহলে অটোমেটিক্যালি পুরা দেশের করাপশনের মাত্রা খুব দ্রুত কমে আসবে। প্রশ্ন হচ্ছে যে আমরা কি করতে চাই? আমাদের দেশ চোর আর চাঁদাবাজে ভরা, আমাদের দেশের করাপশন এর আমাদের আকণ্ঠ নিমজ্জিত। ডক্টর ইউনূসের মতো একজন বিশ্বখ্যাত ব্যক্তিত্ব যখন ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব গ্রহণ করেন, তারপর উনি অসহায়ের মতো বলতে বাধ্য হলেন বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে করাপশন বা দুর্নীতি। আমাদেরকে জাগ্রত হতে হবে, আমাদেরকে এনশিওর করতে হবে যে এই জাতীয় দুর্নীতিবাজ যারা আছে তাদেরকে প্রকাশ্যে শাস্তির ব্যবস্থা করতে হবে। আমাদের মেধাভিত্তিক সরকারি প্রত্যেকটা অফিসে অফিসারদেরকে নিয়োগ নিশ্চিত করতে হবে এবং সর্বোপরি আমাদের সবাইকে একটা খুব সিম্পল বাস্তবতা বিলিভ করতে হবে, আত্মস্থ করতে হবে, মরমে গেঁথে ফেলতে হবে। সেটা হচ্ছে হারামখোর দ্বারা যেরকম ইনসাফ কায়েম হয় না, একই রকমভাবে আপনি নিজে হারাম খেয়ে অন্য সব জায়গায় হালাল আর ইনসাফ দাবি করলে সেটাও কখনো প্রতিষ্ঠিত হবে না। আমরা নিশ্চয়ই আফগানিস্তানের কেস থেকে শিক্ষা নিব এবং আমাদের দেশকে দুর্নীতিমুক্ত করবো ইনশাআল্লাহ।